কি কি করছো এখানে?
দেখো ভালো হবে। করছি সেরকম কিছু না, এই যে এই একটা জিনিস যেটা আমি বৃদ্ধ বয়সে তন্ত্র সাধনায় বসবো এরকম প্ল্যান করেছি। তো দেখো তো এটা কেমন লাগছে।
খুব সুন্দর লাগছে।
একটু দূর থেকে নাও বরং, দেখো আসছে এতটা নাও, ঠিক আছে, ভালো লাগছে, বাপরে, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ লাগছে।
তন্ত্র সাধনা করবো বৃদ্ধ বয়সে, ছেলে মেয়েদের বড় করে দেবো, তারপর আমি তন্ত্র সাধনায়, ঠিক আছে।
তুমি কি কোথাও বেরোচ্ছ?
বেরোচ্ছি, অ্যাকচুয়াল একজন ডেকেছে এখন। এটা ঠিক আছে তো? না খুলে ফেলে, এটা পরে গেলে লোক আমাকে পাগল বলবে।
না না, ঠিক আছে।
বেরোচ্ছি, অ্যাকচুয়াল আমাকে একজন ডেকেছে, SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটাকে বুঝিয়ে দিতে হবে। তো চলো বরং আমি দেখাবো পুরোটাই, বন্ধুদেরও দেখিয়ে নেবো। চলো বেরোবো, ঠিক আছে তো? এই অবস্থায় বেরোই। চলো বন্ধুরা, তাহলে SIR ফর্মটা কিভাবে ফিল আপ করবো আমি তোমাদেরকে ডিরেক্ট দেখিয়ে দেবো। চলো,
দেখো বন্ধুরা, প্রথমেই বলে নিই, এই যে ফর্মটা রয়েছে তার 1 নম্বর অংশটি প্রত্যেককেই পূরণ করতে হবে। 2 নম্বর অংশটি যাদের নামে ফর্মটা এসেছে 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী এবং 2002-এ ভোটার লিস্টে নাম আছে তারাই শুধুমাত্র পূরণ করবেন। আর 3 নম্বর অংশটি যাদের নামে ফর্মটা এসেছে 2025-এ ভোটার লিস্ট অনুযায়ী কিন্তু 2002-এ ভোটার লিস্টে নাম নেই, তারাই শুধুমাত্র পূরণ করবেন। তবে বিশেষ দ্রষ্টব্য এটাই যে যারা 2 নম্বর অংশটি পূরণ করবেন তাদের 3 নম্বর অংশটি পূরণ করার দরকার নেই, আর যারা 3 নম্বর অংশটি পূরণ করবেন তাদের 2 নম্বর অংশটি পূরণ করার দরকার নেই। এইবার আমি মেন যে ফর্মটা সেটাও একবার তোমাদের দেখিয়ে নিচ্ছি, সেখান থেকে দেখে নাও কিভাবে তোমরা কোন জায়গায় কোন অংশটা লিখবে। তো চলো প্রথমেই দেখে নাও যে ডেট অফ বার্থ রয়েছে, তারপর রয়েছে আধার নাম্বার, তারপর রয়েছে মোবাইল নাম্বার, তারপর বাবার নাম, তারপর বাবার ভোটার আইডি নাম্বার, তারপর মায়ের নাম, তারপর মায়ের ভোটার আইডি নাম্বার, তারপর স্বামী আর স্ত্রীর নাম যার যেটা হবে, আর স্বামী অথবা স্ত্রীর ভোটার আইডি নাম্বার, এগুলো প্রথমে দিতে হবে। তারপর চলে যাব আমি 2 নাম্বার অংশটিতে, অর্থাৎ বিতে। বি অংশটি দেখে নাও, নিজের নাম, তারপর ভোটার আইডি নাম্বার, তারপর বাবার নাম, তারপর কি সম্পর্ক, তারপর জেলার নাম, তারপর রাজ্যের নাম, তারপর বিধানসভার নাম এবং নাম্বার। আর দেখে নাও সি এর অংশটাতেও কিভাবে ফিল আপ করা আছে। তবে আবারও বলে দিচ্ছি যে যারা 2 নাম্বার অংশটি ফিল আপ করেছো তারা 3 নাম্বারটা করবে না, আর যারা 3 নাম্বারটা করেছো তারা 2 নম্বরটা করবে না, জাস্ট এটাই কাজ।
বোঝা গেল আপাতত কিভাবে ফর্মটা ফিল আপ করলাম। এইভাবে করলে কোনো অসুবিধা নেই, এইভাবেই করা হচ্ছে। আমি তোমাদের ডিরেক্ট বুঝিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। আশা করি আর কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানতে পারো, আমি আবার কমেন্টের উত্তর দেবো তোমাদের। আর পারলে ভিডিওটা শেয়ার করে দাও, কারণ শেয়ার করলে তোমার কারণে আরও বেশ কয়েকজনের কাছে এটা পৌঁছে যাবে। তো চলো, টাটা।